Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Doctor B R C Clinic at Home, we bring health and care.
অর্শের কষ্টে ভুগছেন, অর্শের থেকে মুক্তি পাওয়ার রসুই চিকিৎসায় অনেক পদ্ধতি আছে। আজকে আমি বলবো একটা সহজ পদ্ধতি, সেটা হচ্ছে এক চামচ মৌরি, এক চামচ জিরে, এক চামচ ধনে এক গ্লাস জলে ফোটান। ফুটতে ফুটতে জলটা যখন এক কাপ রয়ে গেল তখন নামিয়ে নিন, ছেঁকে নিন। তার মধ্যে এক চামচ ভালো গরুর ঘি দিন। ঘি দিয়ে প্রত্যেক দিন রাতে শোয়ার সময় যদি এটা খান তাহলে আপনার রক্তস্রাবী যে অর্শ, যে অর্শের রক্তপাত হয় তাতে আপনি কিন্তু আরাম পাবেন। যদি খুব বেশি হয় তাহলে ওর মধ্যে এক চিমটি ফটকিরি ভস্ম প্রয়োগ করতে পারেন, তাহলে ওর রক্তটা কিন্তু চট করে বন্ধ হয়ে যাবে। একবার প্রয়োগ করে দেখুন।